অপরূপ টিভি।
রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের বিরাজমান পরিস্থিতি ও শ্রেষ্ঠ সংকট নিরসনে এগিয়ে আসা সংগঠন হিউম্যান রাইটস মুভমেন্ট এর উদ্যোগে আয়োজিত আলোচনা সভা অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ও প্রধান অতিথি সম্মানিত সিটি মেয়র জনতা রাখার জন্যে দরপত্রে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের সাধ্যময় সামর্থ্য নিয়ে বাংলাদেশ বিনির্মাণে যথাযথভাবে ভূমিকা রেখে যাব। আজকের এই মহতী মাধ্যমে তা জানান দিতে চাচ্ছি। এই দেশ বিগত সতেরো বছরের দুঃশাসন, স্বৈর শাসন এর কারণে আজ পঙ্গু হয়ে গেছে। অর্থনৈতিকভাবে দেশ দুর্বল হয়ে গেছে, প্রশাসন ভেঙে পড়েছে, গণতন্ত্র বিলুপ্ত হয়ে গেছে।
অনলাইন।
জাতীয় মানবাধিকার সংগঠন সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্ট সি এইচ আর এম এর উদ্যোগে তেইশ এগারো দুই হাজার চব্বিশ Software Technology Park Auditorium Centre, Agrabad, Chattogram বিভাগীয় সেমিনারের আয়োজন করা হয়। এতে আইনের সুশাসন, নির্বাহী বিভাগের স্বাধীনতা, প্রশাসনকে দলীয় কাজে ব্যবহার না করা, সাংবাদিকদের সঠিক তথ্য মাধ্যমে তদন্ত, মিডিয়ার ওপর নজরদারি, সঠিক সংবাদ প্রকাশ করা, মেডিকেল বিভাগের তদারকি, পরিবেশ বিষয়ক আলোচনা, চট্টগ্রাম মহানগরকে গ্রিন সিটি, মেগা সিটি ও হেলদি সিটিতে বাস্তবায়ন করা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। প্রধান বক্তা অত্র সংগঠনের চেয়ারম্যান ডক্টর জিয়াউর রহমান। অনুষ্ঠান পরিচালনা করেন প্রাণের বাংলাদেশ পত্রিকার স্টার রিপোর্টার জাহিদ আনোয়ার। সভাপতিত্ব করেন প্রাণের বাংলাদেশ পত্রিকার সহ সম্পাদক ও জাতীয় মানবাধিকার সংগঠনের কেন্দ্রীয় কমিটির senior secretary general S M Giasuddin Samrat এবং জজ court, A T M court, high court, supreme কোর্টের গণ্যমান্য P P, G P, A P P, doctor, engineer ও অ্যাডভোকেট বৃন্দ। জিদনি জান্নাত কেয়া, অপরূপ টিভি।
চট্টগ্রামের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং প্রশাসনের নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানাচ্ছি।
চট্টগ্রাম এর মেহনতি মানুষের অন্যতম নেতা, চট্টগ্রামের সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেন, আমাদের অনুষ্ঠানের উপস্থিত হয়েছেন, আছেন এই চট্ট সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্টের চেয়ারম্যান, যার নেতৃত্বে এই সংগঠন পরিচালিত হচ্ছে এবং দেশ ও জাতির যেখানে মানবাধিকার লঙ্ঘিত হয় সেখানেই সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্টের কর্মকর্তাবৃন্দ, নেতৃবৃন্দ উপস্থিত হন। আমাদের এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান জনাব ডক্টর মোহাম্মদ জিয়াউর রহমান। মঞ্চে উপবিষ্ট আছেন এই প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্টের সেন্ট্রাল কমিটির যুগ্ম মহাসচিব সম্রাট, আমার খুব নিকটতম আত্মীয়, কিন্তু আমি সেটা বলার প্রয়োজন নেই, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এবং সংগঠনের পক্ষ থেকে তারে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার আমি এই কথাটা আগে বলি যে আমরা অনেক সময় অনুষ্ঠানের আয়োজন করি, কিন্তু আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান এককভাবে সম্রাট নিজ উদ্যোগে নিজেই মানে উদ্যোগী হয়ে এই অনুষ্ঠানের আয়োজন করেছে এবং সবাইকে উন্মুক্তভাবে আমন্ত্রণ জানিয়েছে। সেই জন্য আমি তাকে ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকের শুরুতেই তাকে আমি মনে করি যে আমরা সবাই একটা হাততালি দিয়ে তাকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। মানবাধিকারের বিষয় নিয়ে কথা বলবেন বিজ্ঞ আইনজীবী বন্ধুরা এসছেন, প্রত্যেককে
এখানে তিনি এই দায়িত্ব গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করতে গিয়ে বলেছেন যে কি অবস্থা। আমি আমার এখানে আমার চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির।
বিজ্ঞ আইনজীবী।
সভাপতি, অত্র সংগঠনের চেয়ারম্যান ডক্টর জিয়াউর রহমান, বিশেষ অতিথি এখনও আসেন নাই ডক্টর সাদের সাহেব সহ মঞ্চ উপবিষ্ট অতিথিবৃন্দ, দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে
জাতীয় মানবাধিকার কাউন্সিল জামাকার সাথে দায়িত্ব পালন করে এসেছে, অনেক কর্মকাণ্ডের সাথে আমি জড়িত। যাই হোক, আজকে আপনাদেরকে পেয়ে আমি অত্যন্ত ভালো লাগছে। আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। আপনাদের পাশে আপনাদের সবাইকে পেয়েছি ঢাকা থেকে সম্মানিত অতিথি।
এবং কিয়ামতের আগ পর্যন্ত যুগে যুগেই এর বিরুদ্ধে কথা বলে যেতে হবে এবং এই লঙ্ঘনের।
আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা এখানে একত্রিত হয়েছি। আমার পূর্বে আমাদের বারের সম্মানিত বিজ্ঞ আইনজীবী জনাব কাশেম কামাল এজিএ
এবং লম্বা দাড়ি এবং টুপি পরিহিত ব্যক্তি, তখন অ্যাডভোকেট সাহেব ওনাকে ওই দিকে মোটিভটা করছেন।
বাগবিতণ্ডা বাগবিতণ্ডা পরিহারে জানার আগ্রহে জ্ঞান পিপাসু, জ্ঞান অর্জন করা আমার একটা ওনার সরকার শরীফে আমি
আজকে চট্টগ্রামের
সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। সেন্টার ফর হিউম্যান রাইটস হচ্ছে একটা পরিবার, আমরা সবাই এই পরিবারের সদস্য।
গিয়াসুদ্দিন সম্রাট ভাই আছেন, সালেহ নবাব সালেহ আহমদ সাহেব আছেন।
শরীক্ষিত হতে পেরেছি, সেই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
যখন একটা মানুষ জন্মগ্রহণ করে, বাংলাদেশে মানুষ জন্ম বাংলাদেশে মানুষ একটা ছেলে জন্ম বা একটা মেয়ে জন্মগ্রহণ করার সাথে সাথে তার কিছু অধিকার হয়। এই অধিকারগুলো হচ্ছে মানব অধিকার।
রাইটস মুভমেন্ট সিএইচআরএম কর্তৃক চট্টগ্রাম
সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্টের পক্ষ থেকে আমি আফরোজা সুলতানা।
তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে তুমি ছেড়ে দেবে?
এখানে আপনার আজকের সেন্টার ফর হিউম্যান রাইটসের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এস এম সম্রাট,
সম্মানিত প্রধান অতিথি,
হিউম্যান রাইটস সিআরএসএম কর্তৃক আয়োজিত আজকের
শেষ হয়ে যায় তাহলে অন্য ভাইদেরকে সুযোগ দেবেন গ্রহণ পর্ব।
ওই সময় যে বিরোধী দলীয় নেতারা যেভাবে আমরা বলেছি এক লক্ষ মামলার প্রায় পঞ্চাশ লক্ষ থেকে ষাট লক্ষ আসামি, তো ব্যাপারটা দাঁড়াচ্ছে ঠিক ওইখানেই যে এই যে একটা মামলা দিয়ে মানে গাইবি মামলা, এগুলো সব গাইবি মামলা ছিল, সকালে যেতে হয় তাদের অফিসে, যার কারণে অনেক টাকা পায়নি, দুধের টাকা ছিল ওনাদের বাচ্চাকে দুধ খাওয়া। এই যে একটা হিউম্যান রাইটস ভায়োলেশন, এটা নিয়ে কিন্তু কোনো জায়গায় কোনোভাবে কোনো ফোরামে এই কথাগুলো আসেনি।
আমি একজন রাজনীতিবিদ হিসেবে এই কথাগুলো বলতে চেষ্টা করেছি। আমরা হয়তো অন্য কিছু বলেছি, যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর কথা বলেছি, আমরা এনফোর্সমেন্টের কথা বলেছি, ডিসঅ্যাপিয়ারেন্সের ব্যাপারে কথা বলেছি, ইভেন কিলিং এর ব্যাপারে কথা বলেছি, আমরা বিভিন্ন গাইবি মামলার ব্যাপারে কথা বলেছি। বাট এই মামলাগুলো দিয়ে যে একটা পরিবারকে নিঃস্ব করা হয়েছে, তাদের কমপ্লিটলি তাদেরকে যে ওইটা যে একটা বড় হিউম্যান রাইটস ভায়োলেশন এবং একটা নির্যাতন, এই নির্যাতনটা হয়তো আমরা অ্যাপারেন্টলি আমরা বুঝতে পারছি না, কিন্তু আমি যদি রুট কজে যাই ওই জায়গায় আমাকে অ্যাড্রেস করতে হবে। বাট এই জায়গায় আমার মনে হয় আমাদের একটু ল্যাকিংস ছিল, এইগুলো আমার মনে হয় উঠে আসা উচিত। তো হয়েছে কি, আমার সাথে যখন দুই হাজার একুশ সালে যে মামলার রায় পেয়ে আজকে ইনশাল্লাহ মেয়র হয়েছে, আবার জেলে যেতে হবে। আমি বললাম আমার তো মামলা তো আপনারা একশোটা ভোট দিয়েছেন, আরো একটা দুইটা হবে আর কি, এটা নিয়ে আমি বেশি চিন্তিত না, বাট আমি মামলা করবো। ওই মামলা আমি করেছি, করার ঠিক চার থেকে পাঁচ দিনের মাথায় ঠিকই তারা আমাকে আমার চেম্বারে রুগী দেখা অবস্থায়, আমি তখন রুগী দেখছিলাম, রুগী দেখা অবস্থায় ওই দিন সবে বরাত ছিল সন্ধ্যায়, সবাই সে আমাকে জিজ্ঞেস করলো তুমি তো খুন করে ফেলো, এরা সরাসরি ইনস্ট্রাকশন দিত। কি বলো, তার তার আগে তার বউ বললো, তাকে বললো যে ওই মাঝপথে ছেড়ে দাও, এখানে সে এটা উপর থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাকে নাকি ইনস্ট্রাকশন দেওয়া।
হয়ে গেছিল, সমস্ত শৃঙ্খলা ভেঙে গেছিল। আল্লাহর রহমতে আমরা এই হাজার রক্তের বিনিময় ছোট ছোট বাচ্চারা যারা আজকে তাদের জীবনের বিনিময় আমাদেরকে দিয়ে গেছে আজকের এই স্বাধীন বাংলাদেশ, তাদের প্রতি শ্রদ্ধা জানাই, তাদের প্রতি সম্মান জানাই। আমরা যেন তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারি।
সম্মাননা গ্রহণ করছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন স্যারকে। অনুষ্ঠানকে অলঙ্কৃত করার জন্য স্যারকে আমাদের সেন্টার গ্রহণ করছেন, সম্মাননা প্রদান করছেন এস এম গিয়াসউদ্দিন সম্রাট। সংস্থা নিজের সম্মাননা গ্রহণ করছেন আজকের অনুষ্ঠানের গিয়াসউদ্দিন সম্রাটকে সম্মাননা গ্রহণ করছেন এস এম গিয়াসউদ্দিন সম্রাট, সংগ্রাহী অফিসার ভাই। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির কাছ।
ওই যে মামলা ইনকাম জেনারেটিং টাইমে, মানে that's.
Aparup T V online.